চীন ওষুধ তৈরির জন্য বিলিয়ন বিলিয়ন আরশোলা উৎপাদন করছে। কিন্তু কেন? আসলে আরশোলা প্রাকৃতিক অ্যান্টিমাইক্রোবিয়াল উৎপাদনে এক আশ্চর্যজনক কারখানা। বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন যে তারা অতি নোংরা পরিবেশে বেঁচে থাকতে পারে এবং অসুস্থ হয় না, কারণ তারা নিজেরাই শক্তিশালী অ্যান্টিমাইক্রোবিয়াল তৈরি করে। এটি ব্যাকটেরিয়া ও ভাইরাসের বিরুদ্ধে লড়াইয়ে বিশাল পরিবর্তন আনতে পারে, যেগুলির বিরুদ্ধে বর্তমান ওষুধ কার্যকর নয়। চীনের একটি ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান গুড ডক্টর এই রূপান্তরের নেতৃত্ব দিচ্ছে। তাদের কারখানায় এআই চালিত স্মার্ট সিস্টেম ব্যবহার করা হয়েছে, যা তাপমাত্রা থেকে শুরু করে জেনেটিক্স পরিবর্তন পরিবর্তন পর্যন্ত সবকিছু পর্যবেক্ষণ করছে এবং আরশোলা উৎপাদন সহজ করেছে। চীনের কৃষকরাও আরশোলা উৎপাদনে ফার্মিং করছে, কারণ এই ব্যবসায় পোটেনশিয়াল বিশাল। কৃষকরা তাদের বিনিয়োগে সাড়ে ছয়শো পার্সেন্ট লাভ পাচ্ছে। তাছাড়া প্রচলিত কৃষির তুলনায় আরশোলার বংশবিস্তার অস্বাভাবিকভাবে দ্রুত হয়। একটি জার্মান আরশোলা এবং তার বংশধারকরা বছরে তিন লক্ষ পর্যন্ত নতুন আরশোলা তৈরি করতে পারে। আর শুনে হয়তো অবাক হবেন, গুড ডক্টর ইতিমধ্যে আরশোলা ভিত্তিক ওষুধ বিক্রি করে ছয়শো চুরাশি মিলিয়ন ডলার আয় করেছে, যা চার কোটি রোগী চিকিৎসায় ব্যবহৃত হয়েছে।